সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, মক্কা এগ্রো নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ফাউমি মুরগি লালন পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য। তো ফাউমি মুরগি সাধারণত ডিমের রাজা বলা হয়, তবে যদি এর অরিজিনাল জাত না হয় তাহলে আপনার সেখান থেকে লসের সম্ভাবনা বেশি। কারণ বাংলাদেশে যে পরিমাণে প্রতারণা চলে, অনেকে ফাউমি মুরগি বলে আপনাকে সোনালী মুরগি বা দেশি মুরগি বা অন্যান্য বিভিন্ন জাত ক্রস করে বা মিক্স করে আপনাকে দিয়ে দিতে পারে। তো এই জন্য হচ্ছে যে আপনি মুরগি লালন পালন করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন যে ডিমের রাজা যদি আপনি এই মুরগি লালন পালন করেন, অর্থাৎ আপনি যদি ফাউমি মুরগি লালন পালন করতেছেন তাহলে অবশ্যই অরিজিনাল যে জাতটা আছে মিশরিয়ান জাত, এই জাতটাই আপনারা লালন পালন করার চেষ্টা করবেন। তাহলে আপনার কাঙ্ক্ষিত যে ফলাফল ডিমের রাজা বা ডিম পাওয়ার কথা, সেই ফলাফলটা আপনারা পাবেন। তো এই জন্য আপনি যেখান থেকে ক্রয় করেন অবশ্যই ডিমের রাজা ফাউমি মুরগিগুলা মিশরিয়ান যে জাতটা আছে এটা দেখে ক্রয় করবেন, তাহলে আপনি প্রতারণার শিকার হবেন না। আর ফাউমি মুরগি অরিজিনাল চেনার উপর হচ্ছে আপনি ভিডিওতে যে মুরগিগুলো দেখছেন সাধারণত মুরগিগুলো একই কালার হয় এবং গলার মধ্যে সাদা থাকে এবং গায়ের পালকগুলো অনেকটা কালো থাকে। তো এই হলো ফাউমি জাতের মুরগির বৈশিষ্ট্য। আরেকটি বৈশিষ্ট্য হলো এই মুরগিগুলো কুচে বা উমে বসে না, দেশি মুরগির মতো এটা কন্টিনিউ এক লাগাতার ডিম দিয়ে থাকে। তো এই জন্য এটাকে ডিমের রাজা বলা হয় এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা খুবই মিসিং, বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি করতেছে এই ফাউমি মুরগি। কারণ আমরা দীর্ঘ অনেক বছর যাবত এই ফাউমি মুরগি লালন পালন করতেছি এবং অনেকেই করতেছে, সেখান থেকে স্বাবলম্বী হচ্ছেন। তো এই জন্য মুরগি লালন পালন করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখবেন, অরিজিনাল জাতটা আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তো ফাউমি মুরগি লালন পালন করার ক্ষেত্রে আপনি কিন্তু কম খরচে অধিক লাভবান হতে পারবেন যদি কয়েকটি বিষয় আপনারা মাথায় রাখেন। এক নম্বর বিষয় হচ্ছে যে যাদের বাড়ির আঙ্গিনে বা অনেক বেশি জায়গা আছে তারা কিন্তু আপনারা শেডে মুরগিগুলোকে লালন পালন করতে পারেন এবং কিছু সময় বাইরে রাখতে পারেন। ঘাস লতা পাতা এগুলো কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড় খায়, তো এগুলো খাওয়ালে কিন্তু আপনার খাদ্য খরচটা অনেকটা কমে আসবে। তো ওই জন্য এই মুরগিগুলো আপনারা লালন পালন করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখলে আশা করছি আপনারা খাদ্য খরচ অনেকটা কম হবে এবং সেখান থেকে আপনারা খুব সহজে বেশি লাভবান হতে পারবেন আর কি। এক। আর দ্বিতীয় হচ্ছে যে অনেকে আমরা মুরগি লালন পালন করার ক্ষেত্রে দেখা গেছে মুরগিতে যদি পুরুষ হয়ে যায় তখন এগুলো আমরা দীর্ঘদিন লালন পালন করি। আসলে দীর্ঘদিন পুরুষ লালন পালন করে লাভবান করা যায় না। পুরুষটাকে আপনাকে দুই মাস পরে কেজির দরে বিক্রি করে দেবেন, আর মহিলা যেগুলো সেগুলো আপনাকে ডিমের জন্য রাখবেন বা ডিম উৎপাদনের জন্য রেডি করবেন। পুরুষ যদি আপনি দীর্ঘদিন লালন পালন করেন সেক্ষেত্রে আপনাকে বিক্রি করার সময় যে দামটা পাবেন ওটা কিন্তু আপনারা খরচের পরিমাণটা অনেক বেশি হয়ে যাবে। তো এই জন্য মুরগি লালন পালন করার ক্ষেত্রে পুরুষ হয়ে গেলে বা পুরুষ হলে পুরুষগুলো আগেই বিক্রি করে দিবেন এবং মহিলাগুলো ডিম উৎপাদনের জন্য রেডি করবেন। তো এই নিয়মে যদি আপনারা এই ফাউমি মুরগিগুলো মেশিনের জাতটা যদি আপনারা লালন পালন করেন, আশা করছি আপনারা এই মুরগিতে খুব সহজে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।